হ্যালো এভরিওয়ান, আপনি যে পেজটাতে কাজ করতেছেন সেই পেজটা মনিটাইজেশন হবে কিনা বা আপনি দীর্ঘদিন কাজ করার পর আপনি মনিটাইজেশন পাবেন কিনা, আজকের ভিডিওটা কন্টিনিউ করেন, আমি দেখে দিচ্ছি। সো দেখুন, আমি একটা পেজের মধ্যে আছি। তো আপনার পেজটা মনিটাইজেশন হবে কিনা এটা দেখার জন্য আপনাকে প্রথমে যে কাজটা করতে হবে, আপনার প্রোফাইল বা পেজে চলে আসবেন। আসার পর আপনার যে কাজটা করবেন, এখান থেকে দেখতে পাচ্ছেন থ্রি ডট যে অপশনটা, আপনারা কী করবেন, এই থ্রি ডট অপশনে ট্যাপ করবেন। তো আমি থ্রি ডট অপশনে ট্যাপ করে দিলাম। এখানে ট্যাপ করার পর প্রথমে আপনাকে যেটা দেখতে হবে আপনার পেজ স্ট্যাটাস। তো আপনি কি করবেন, এখানে দেখতে পাচ্ছেন পেজ স্ট্যাটাস যে অপশনটা আছে, আপনি এখানে ট্যাপ করে দেবেন। তো আমি এখানে ট্যাপ করে দিলাম। এখানে ট্যাপ করার সাথে দেখতে পাচ্ছেন এখানে আমার কিন্তু তিনটি বিষয় লক্ষ্য করতে হবে। প্রথম বিষয় কি, এখানে দেখুন এক নম্বর যে বিষয়টা এখানে এখানে দেখাচ্ছে, এখানে কমিউনিটি স্ট্যান্ডার্ড ভাইলেন্স। আপনি আপনার পেজ থেকে কখনো কোনো কমিউনিটি স্ট্যান্ডার্ড ভাইলেন্স করেছেন কিনা সেটা কিন্তু দেখাচ্ছে। এখানে দেখুন, এখানে কি দেখাচ্ছে, good good news no violence to show. তার মানে আমার এই পেজের মধ্যে কোনো এখান থেকে কি দেখা যাচ্ছে যে এখান থেকে কোনো ভাইলেন্স নেই। তারপরে এখানে তিন নম্বরে যে অপশনটা দেখতে পাচ্ছেন, এখানে দেখতে পাচ্ছেন রিকমেন্ডেশন, এখানে দেখুন অ্যাক্টিভ দেখাচ্ছে। তো আপনারা ওইখানে দেখে নেবেন অ্যাক্টিভ আছে কিনা। তারপর এখানে চার নম্বরে যে অপশনটা দেখতে পাচ্ছেন, এখানে চার নম্বরে যে যদি আমি অপশনটা দেখাই, এখানে দেখতে পাচ্ছেন মনিটাইজেশন যে অপশনটা আছে, এখানে কি কি দেখাচ্ছে, এখানে অ্যাক্টিভ দেখাচ্ছে। তো এখানে অ্যাক্টিভ দেখাচ্ছে। তারপর এখন আমাকে যে মেন বিষয়টা দেখতে হবে সেটা হচ্ছে যে এখান থেকে আমি কি করব, এখান থেকে মনিটাইজেশন অপশন ট্যাপ করে দেবো। তো মনিটাইজেশন অপশন ট্যাপ করার পর এখানে অনেকের কিন্তু দেখা যাচ্ছে এই অপশনটা কালো হয়ে আছে। যারা কালো হয়ে আছে তাদের অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন, আমি এটা ঠিক করে দেবো। তো এখান থেকে আপনাদের অবশ্যই এই যে এইরকম এইরকম যে লোগোগুলো এগুলো দেখা যাবে। যদি আপনাদের এখান থেকে কালো থাকে, কালো দেখায়, তাহলে এই পেজটা কিন্তু কখনো মনিটাইজেশন হবে না। যদি এখান থেকে কালো দেখায় তো অবশ্যই এইরকম, এইটাই কিন্তু সঠিক। এখানে গ্রিন মার্ক দেওয়া হচ্ছে সঠিক। তারপর আপনি যেটা করবেন, এখান থেকে আপনি স্ক্রল করে একটু নিচে আসবেন। নিচে আসার পর এখান থেকে কী করবেন, এখান থেকে এখান থেকে দেখতে পাচ্ছেন আমি এখন ব্যাগে চলে যাবো। ব্যাগে চলে যাওয়ার পরে যে রিকমেন্ডেশন যে অপশনটা আছে আমি এখানে ট্যাপ করব। এখানে ট্যাপ করার পর এই যে নিচে দেখতে পাচ্ছেন যে অপশনটা, এখান থেকে এখান থেকে দেখতে পাচ্ছেন যে মনিটাইজেশন যে অপশনটা, আমি এখন এখানে ট্যাপ করবো। তো আমি এখানে ট্যাপ করলাম। এখানে ট্যাপ করার পর এখানে দেখুন এখানে কিন্তু এই সেম অপশনটা চলে এসেছিল, এখানে কিন্তু ঠিক আছে। এখন আমি কি করবো, এখন এখন ব্যাগে যাবো। ব্যাগে যাওয়ার পর এখান থেকে আমি কি করবো, এখান থেকে আমি নিচে চলে যাব। নিচে চলে যাওয়ার পর এখান থেকে সেটিংয়ে যাব। তো আমি এখান থেকে সেটিংয়ে চলে আসলাম। তো সেটিংয়ে চলে আসার পর এখান থেকে দেখতে পাচ্ছেন আমি এখন এখান থেকে কি করব, এখান থেকে যে সাপোর্ট ইনবক্স যে অপশনটা আছে আমি এখান থেকে যে হেল্প অ্যান্ড সাপোর্ট, আমি কি করবো হেল্প অ্যান্ড সাপোর্টে চলে যাব। তো আমি এখান থেকে হেল্প অ্যান্ড সাপোর্টে চলে যাব। তো আমি এখানে চলে আসলাম। এখানে হেল্প অ্যান্ড সাপোর্টে চলে আসার পর এখানে দেখতে পাচ্ছেন এখানে ইউআর মানে সাপোর্ট ইনবক্স যে অপশনটা আছে, আপনি কী করবেন সাপোর্ট ইনবক্স অপশনে এখান থেকে ট্যাপ করে দেবেন। তো আমি সাপোর্ট ইনবক্সে ট্যাপ করে দিলাম। তো এখানে ট্যাপ করার পর দেখতে পাচ্ছেন আমার এখানে কিন্তু এখান থেকে কি দেখাচ্ছে, এই যে ইউআর অ্যালার্ট। তো আপনার কী করবেন, প্রথমত এখানে দেখবেন যে আপনার যে কন্টেন্টগুলো আপলোড করছেন সেখানে কোনো কপিরাইট এসেছে কি না। তো আমি এখান থেকে ইউআর অ্যালার্টের চাপ দেবো। ইউআর অ্যালার্টের চাপ দেওয়ার পর এখানে কি দেখতেছেন, এখানে দেখাচ্ছে নো ভাইলেন্স। তো নো ভাইলেন্সে আপনারা ট্যাপ করবেন। ট্যাপ করার পর আপনাদের যদি এই বিষয়গুলো ঠিক থাকে, ঠিক করার ঠিক থাকার পর আপনি কী করবেন, এখান থেকে সোজা প্লে স্টোরে চলে যাবেন। তো আমি প্লে স্টোরে চলে গেলাম। প্লে স্টোরে চলে যাওয়ার পর এখানে এখান থেকে আপনার Facebook এর যে এখানে Facebook লিখে সার্চ দেবেন। তো আমি এখান থেকে Facebook লিখে সার্চ দিলাম। তো Facebook লিখে সার্চ দেওয়ার পর এখান থেকে দেখতে পাচ্ছেন আমার Facebook এর যে লোগোটা সেটা কিন্তু চলে আসলো। তো এখানে চলে আসলো। এখানে চলে আসার পর আমি এখানে ট্যাপ করবো। এখানে ট্যাপ করার পর এখানে এখানে যদি আমি একটু স্ক্রল করি, স্ক্রল করার সাথে এখানে দেখতে পাচ্ছেন এই যে আমার যে এখানতে বেটা প্রোগ্রাম যে অপশনটা, এখানে আমার কিন্তু কি দেখাচ্ছে, লিভ দেখাচ্ছে। তো আপনারা যারা এখন পর্যন্ত মনিটাইজেশন পাননি অবশ্যই এখানে এসে এখানে আপনাদের জয়েন দেখাবে, আপনার জয়েন করে নেবেন। তো জয়েন করার পর আপনাদের কিন্তু একটা অ্যাপ্লিকেশন করলে আপনাদের কিন্তু মনিটাইজেশনটা আপনারা পেয়ে যাবেন। তো অবশ্যই ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানবেন। যারা নতুন দেখতেছেন অবশ্যই আমার Facebook পেজটি ফলো করে দেবেন, যারা ইউটিউব দেখতেছেন ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। আর যদি আপনারা কীভাবে আবেদন করেন যদি না পারেন অবশ্যই আমাকে জানাবেন কমেন্ট বক্সে, আমি কিন্তু দেখিয়ে দেবো যে কীভাবে সঠিক নিয়মে আবেদন করবেন। তো ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।